Radhe Radhe বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বন্ধুরা? বন্ধুরা দেখো, আমার বৌদি এটা লুচিটা ভাজছে। তো আমি তখন মায়েদের বাড়ি ছিলাম গুরু পূর্ণিমার দিনে। দেখো কত লুচি ভাজা হয়ে গেছে। তো গুরু পূর্ণিমার দিনে আমরা সবাই, প্রায় আমার দিদিরা ছিল, তো সবাই শুকনো করবো তো, তো গুরু পূর্ণিমা সবাইরই, তো অনেকগুলোই ওই জন্য লুচি করতে হয়েছে। দেখো দুটো আবার কিছু রুটিও হয়েছে, যে লুচি খাবে না তার জন্য রুটি হয়েছে। এটা কুমড়োর তরকারি হয়েছে, আলু কুমড়োর সবজি। তো কুমড়োর তরকারি দিয়ে লুচি আমার খুব ভালো লাগে। আর এটা ঘুগনি হয়েছে, আমার ঘুগনির থেকে আবার কুমড়োর তরকারি বেশি ভালো লাগে। এটা পটল ভাজা হয়েছে, আর এই যে রুটিটা হচ্ছে। তো সব হয়ে গেছে। এবার বৌদি আমাকে খেতে দিচ্ছিল। এ দেখো থালাতে কেমন সাজিয়ে দিচ্ছে। তো এটা ঘুগনি, ওটা কুমড়োর তরকারি, আর এই যে পটল ভাজা। শুধু মিষ্টিটা ছিল না, আমি বলছি আর মিষ্টিটা হলেই সব হয়ে যেত। তো শুনে আবার দাদা মিষ্টি আনতে চলে গেল, সামনেই মিষ্টির দোকান ছিল, আনতে গেল। বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, রাধে রাধে।